আসসালামু আলাইকুম, শুভ সকাল। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে সবসময় শুধু খাওয়া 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 খাওয়ার ব্লগ দিয়ে শুরু করি। আসলে বাসায় থাকি তো, তো কি করবো বলেন, বারবার যেখানেই যাই সেখানে খাবার জন্যই বের হই। তো যাই হোক, সকালবেলা এখন নাস্তা করব, রুটি বানানো হয়ে গেছে, তো তরকারিটা গরম করতেছি, আর একদিকে বাটিতে উঠাচ্ছি মা ছেলের জন্য। আর ভাবলাম যে একটু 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 করে ভিডিও বানাই, সারাটা দিনে কি কি করি না করি। তো এই তো এই তো টুকটুক করে করতে করতে আমার আটশো ছেচল্লিশটা মানে সাবস্ক্রাইবার হয়েছে, আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে হলেই হবে। আর সবাই একটু আমাকে আসলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেহেতু নতুন সেহেতু অনেক কাজই ভুল হয়ে যায়। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন বা মানে অনেক সময় কমেন্ট করে লিখে বলতে পারেন যে আপু এটা এরকম হয়েছে ওটা হয়েছে, তাহলে আমি অনেক কিছু বুঝতে পারবো বা জানতে পারবো কোথায় কি ভুল হয়েছে। আমি কিন্তু সারাদিনে প্রচুর মানুষের ভিডিও দেখি নিজের ভুলটাকে শুধরানোর জন্য। তো যাই হোক, এই যে সকালে মা ছেলে নাস্তা করে ছেলেকে পড়তে বসায় দিছি। কালকে ছেলের ম্যাথ পরীক্ষা। তো ছেলে একদিকে আমি হাঁড়ি পাতিল ধুতে আসছি, এদিকে ছেলে চিল্লায় বলতেছে, আম্মু মানুষ পরীক্ষা না দিয়ে না পড়ে অনেক পাশ করে, সবাই পাশ করে, সবার মানে টিচাররা ওদেরকে পাশ করায় দেয়, কি কি বলে মানে আসলে বোঝার মতো না। এখন ছোট মানুষ তো অনেক কথাই বলতেছে, চিল্লাইতেছে। তো আমি আবার ওর পাশে গিয়ে এখন বসবো ওকে বোঝানোর জন্য। এই যে দেখেন কালকে ম্যাথ পরীক্ষা, কতগুলা ম্যাথ দিয়ে গেছে ওর টিচার।
অনেক ম্যাথ দিয়ে গেছে জানো,
হুম, সেটাই তো। আর আগামীকালকে তো ম্যাথ পরীক্ষা।
এর জন্য দিয়ে গেছে।
হুম, অসুবিধা নেই, আল্লাহ ভরসা।
হুম।
সবসময় যে কোনো কাজে তুমি আল্লাহর নাম নিয়ে করো, তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। নাহলে তোমার কাজটাও সহজ হবে, তোমার সব কিছু সহজ করে দেবে। তুমি কি জানো যে একটা হাদিস শুনছিলাম যে যদি পায়ে স্যান্ডেলের ফিতাটাও ছিঁড়ে যায় রাস্তায় গিয়ে, তখন তুমি মুচির কথা না চিন্তা করে বা রাগ না করে তোমার ওই সময়টাও আল্লাহকে স্মরণ করতে বলছে। বুঝতে পারছো তো? এখন তাহলে তোমার এখন যেহেতু এক্সাম, তো তুমি তো অবশ্যই তোমার আমার আল্লাহকে মানে এই করা উচিত। কথা বলছো? তুমি এমনভাবে স্মরণ করবা যে মানে আল্লাহ ছাড়া তোমার কেউ নেই। তো ওই যে অনেকেই বলে না যে আমার এটা আছে, আমার মিস আছে, বা আমার স্যার আছে, বা আমার স্কুলের টিচাররা আমি ফেল করলে পাশ করায় দেয়, এগুলোর উপর ভরসা করবে না বা এগুলোর উপর ডিপেন্ড করবে না, কোনো কিছুই করবে না। তুমি আল্লাহর উপর ভরসা করবা, লেখার আগে বিসমিল্লাহ বলবা, আল্লাহর নাম নিয়ে শুরু করবা, দেখবা অনেক কিছুতে সহজ মানে সমাধান পেয়ে যাবা ইনশাল্লাহ।
হুম, এ তাড়াতাড়ি করো, করে গোসল করে নামাজ পড়তে হবে তো।
আর দুইটা চারটা।
হুম হুম করো। এই তো সারাটা দিন পার করলাম, আলহামদুলিল্লাহ ভালো কাটলো। তারপরে এখন হচ্ছে সন্ধ্যার পরে মাগরিবের নামাজ কালাম শেষ করে বের হচ্ছি, তা না হলে নামাজ হবে না। তো ভাবলাম যে একটু নামাজটা পড়ে পরে বের হয়ে ছেলেকে একটু পিৎজা খাওয়ায় নিয়ে আসি। ওর একটু মানে আসলে পড়াশোনা করলে না একটু মনটাও ভালো থাকে, পড়াশোনার ফাঁকে ফাঁকে যদি গিয়ে একটু মানে বাইরে থেকে ঘুরায় নিয়ে আসি বা খাওয়ায় নিয়ে আসি। তো এই তো আমি নিজেও রেডি হয়ে গেলাম, ছেলেকেও বললাম রেডি হয়ে যেতে। এখন বের হয়ে গেলাম। আমাদের এলাকাতে আসলে যখন আমরা বাসার নিচে নামি তখন মাঝে মাঝে রিক্সা থাকে না, তাছাড়া প্রায় সময় আমার বাসার নিচেই রিক্সা থাকে, সবসময় পেয়ে যাই। ওই বৃষ্টি টিষ্টি অনেক বেশি হলে তখন আসলে আর পাই না। তো এই তো পিৎজা খাইতে চলে আসছে আমরা তালতলা মার্কেটের এখানে। এখানে আমাদের পছন্দের একটা দোকান আছে, বা এই দোকানটা যখন উদ্বোধন করছিল সেই দিন থেকে আমরা এখানেই আসি। এখন ছয় মাস পরে আসি, আর এক বছর পরে আসি, আর মাসে মাসে আসি, এই দোকানেই আসি।
আপনি একদম ভূতের আড্ডা যে পাশে, আপনি বাম পাশে রেখে দিন।
দেখেন তালতলাটা কি জমজমাট, মাশাল্লাহ, একদম পুরা বেলি রোডের মতো হয়ে গেছে। আগে এতটা ছিল না, তবে আস্তে আস্তে হয়ে যাচ্ছে, আরো উন্নত হবে। তো আমি এখন খাবার অর্ডার দিয়ে আবার একটু দেখতেছিলাম কি কি আছে, আবার নতুন কি কি করছে তাই দেখতেছিলাম। আর খাবার অর্ডার দিয়ে প্রায় আমরা আধা ঘন্টা বসা ছিলাম, তারপরে আমাদের খাবার আসছে।
কেমন এটা? অনেক মজা। আমি খাবো না, তুমি খাও। মজা না? খাও, লজ্জা পাচ্ছ কেন? খাও। এখানে কেউ কাউকে চেনে না, অসুবিধা নেই।
পাশে একটা লোক ফ্যামিলি নিয়ে আসছে, আমাদের পাশের টেবিলে বসা। এত চিল্লায় চিল্লায় কথা বলতেছিল, এত চিল্লায় চিল্লায় কথা বলতেছিল, আর বারবার তাকাচ্ছিল। আমার ছেলেটা খুব লজ্জা পাচ্ছিল, এমনি কারোর সামনে খাবার খেতে চায় না, খুব লজ্জা পায়, মানে খুবই লজ্জা পাচ্ছিল। তো এই তো আমাদের পিৎজা আসছে। আমি আসলে buy one get one pizza দিছি, একটা ফোর সিজন পিৎজা অর্ডার দিছি, আর হচ্ছে একটা বারবিকিউ দিছি। তো বলছি একটা পার্সেল করে দিতে আর একটা টেবিলে রাখতে। আর এদিকে ছেলের কোক চলে আসছে। আমি কোক স্প্রাইট কিছুই খাই না, আগে একটা সময় খেতাম শুধু স্প্রাইটটা, এখন আর মানে কিছুই খায় না। তো এই তো ওদের এখানে কিন্তু খাবার অনেক মজা। আমি এখানে প্রায় সময় আসি আমার ছেলেকে নিয়ে বা পরিবারের সবাইকে নিয়ে আসি এখানে। আবার আমরা ফ্রেন্ডরা যখন আড্ডা দিই তখন এখানেই বসতাম আগে। তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল এখানে। আর আমাদের সব আগে বিল টিল হয়ে গেছে, কিন্তু মাঝখানে আবার ছেলে আবার এই যে কি মানে লাভা পিৎজা অর্ডার দিছে, তো এটা নাকি ওদের নতুন আসছে, তো ট্রাই করবে। আমি কখনো ট্রাই করিনি, ছেলেও কখনো ট্রাই করিনি। এটাই যে এখন নিয়ে বাসায় চলে আসলাম পিৎজাটা নিয়ে। এই এখন একটা ফুল নিয়ে আসছে, আর যেটা হাফ ছিল সেটা পাশের বাসায় দিয়ে আসছে। তো এই তো বাসায় আমরা মানে ওখান থেকে খেয়ে আবার এই যে পার্সেল করে নিয়ে আসছে। এই যে একটা মানে রেগুলার বারবিকিউ পিৎজা নিয়ে আসছি, আর একটা চিজ লাভা মানে পিৎজা নিয়ে আসছে। এই তো এটা বাসার জন্য নিয়ে আসছে। তো রাত হয়ে গেছে, দশটা বাজতে যাচ্ছে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। সেই সময় পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমিও অবশ্য আপনাদের জন্য দোয়া করি। আমি শুধু আপনাদের জন্য না, আমি পৃথিবীর সকল মুসলমান ভাই বোনদের জন্য দোয়া করি। আল্লাহ যেন সবাইকে হেফাজত করে এবং আল্লাহ যেন সবাইকে ইমানের সাথে তাদের চলাফেরার তৌফিক দান করে। আমি সকল মুসলমানদের জন্য দোয়া করি। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।